শিষ্টাচার শিখাতে পারে। কেউ জানে না শিষ্টাচার কাকে বলে। শিষ্টাচার একটা শব্দ, ঘোড়ার ডিম যেমন একটা শব্দ, ঘোড়ার ডিম কেউ দেখেনি কোনোদিন, এইটা যেমন একটা শব্দ, শিষ্টাচার তেমন একটা শব্দ। শিষ্টাচার কি আব্দুর রাজ্জাক সাহেব? তো শিষ্টাচার দেখছো না, শিষ্টাচার কি? নোংরা শিষ্টাচার আগে বলি, নোংরা শিষ্টাচার। তোমার ভাইয়ের প্যান্টটা টাকানোর নিচে আছে, তোমার মা রোজ সাফ করে গায়ে দেয় তার। একদিন তোমার মা কোন হাতটা কোন পাটা আগে দিতে হবে সে বিবেচনা করেনি, জানা নাই তার শিষ্টাচার কি জিনিস। তোমার বোন এখন নখ বড় রেখে নীল পালিশ দেওয়া আছে, জানে না শিষ্টাচার কাকে বলে। তোমার বোন এখন ভুরু তুলে চিকন করে ভুরু পেন দিয়ে রেখেছে, জানে না শিষ্টাচার কাকে বলে। দাঁত ছিলে পরিষ্কার করে রেখেছে, জানে না শিষ্টাচার কাকে বলে। শুনুন, বিউটি পার্লারে ঢোকে চুল সামনের দিক কেটে ভিন্ন ধরনের করে রেখেছে, জানে না শিষ্টাচার কাকে বলে। শুনুন, নগ্ন পায়জামা পরে আছে, স্কিন পায়জামা, জানে না শিষ্টাচার কাকে বলে। শুনুন, তোমার মা মহিলা মানুষ বাজার থেকে তোমার ভাই ছোট ছেলে পেশাব পায়খানার জন্য একটা পট কিনে নিয়ে এসেছে, সেটা ঘোড়া, জানা নাই তোমার মার শিষ্টাচার কাকে বলে। শিষ্টাচার কি জিনিস? তোমার মায়ের সামনে তোমার ছোট ভাই বাম হাতে ধরে পানি খায়, শিষ্টাচার কি জিনিস তোমার মায়ের জানা নাই। সূর্য ডুবার সাথেই তোমার মা তোমার ছোট ভাইকে কোলে নিয়ে বাইরে হেঁটে বেড়ায়, ছাদের উপরে যায়, অথচ নিষেধ, জানা নাই তার শিষ্টাচার কাকে বলে। শিষ্টাচার কি জিনিস? শিষ্টাচার কি কোনো খাওয়ার জিনিস না শিষ্টাচার ঘোড়ার ডিম? কেউ বুঝলো না শিষ্টাচার কি জিনিস।